এই ক্যাঙ্গারু জুতা কিভাবে তৈরি করবেন, এর প্রশিক্ষণ কোথায় পাবেন, কিভাবে শিখবেন? এইটা হলো ক্যাঙ্গারু এবং পন্স কাটিং করার হাইড্রোলিক মেশিন। এক জোড়া ক্যাঙ্গারু তৈরি করতে বর্তমানে খরচ কত? বড়দের পন্স চোদ্দ টাকা করা যাবে?
জি, পঁয়তাল্লিশ টাকা খরচ যেটা, এটা আপনি পাইকারি দিতে পারেন আশি টাকা পঁচাশি টাকার মতো। এই মেশিন দিয়ে আপনি দ্রুত প্রোডাকশন করতে পারবেন। প্রতিদিন আপনি পঁচিশশো ছাব্বিশশো পেয়ার মাল কাটিং করা সম্ভব। এই যে আমরা আমাদের ওয়ার্কশপে মেশিনগুলো তৈরি করে থাকি, এটা দিয়ে ক্যাঙ্গারু জুতো তৈরি করতে পারেন। এগুলো আর্মি যে ডিজাইন, এটা দিয়ে ফল জুতো তৈরি করলে আপনার খরচ কিভাবে তৈরি করবেন এটা আমরা হাতে কলমে আমাদের দক্ষ কারিগর দিয়ে আপনাকে কাজটা শিখিয়ে দিব। এটা দিয়ে আপনি চামড়া কিপ সকল ধরনের রাবার কাটিং করতে পারবেন। চামড়া জুতা তৈরি করতে যে সোলগুলো এই ফাইবার দিয়ে যদি আপনি জুতা তৈরি করেন আপনার কমপ্লিট খরচ পড়বে। অল্প পুঁজিতে বেকারত্ব দূর করে জুতার ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের মেশিনারিজ আমরা নিজেরা তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে। এই সকল ধরনের লাচ্ছি আমাদের কাছে আছে। ম্যানুয়াল কাটিং মেশিন, এগুলো হচ্ছে চায়না ব্লেড।
এইটা হলো ক্যাঙ্গারু এবং পন্স কাটিং করার হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা আগের চেয়ে অনেক উন্নত, আপনার কারখানার প্রোডাকশন আরো বৃদ্ধি হবে। এটা দিয়ে যারা শুরু করবেন তাদের ভবিষ্যৎ অনেক ভালো। কেন বলছি, আপনি শুরুতে পন্স এবং ক্যাঙ্গারু দিয়ে শুরু করলেন, হয়তো আপনি একটা সময় চামড়ার জুতার কারখানা করবেন, সেই সময় এইটা আপনার আরো বেশি কাজে দেবে, কারণ এই মেশিনটা দিয়েও কিন্তু আপনি চামড়া কাটিং করতে পারবেন, যেটা আপনি ম্যানুয়াল মেশিন দিয়ে কিন্তু পারবেন না। তাই যারা জুতার কারখানা দিবেন, যারা জুতার ফ্যাক্টরি দেবেন, বিজনেস করবেন, কোমরে গামছা বেঁধে লং টাইম ব্যবসা করার পরিকল্পনা নিয়ে মাঠে নামবেন। ওই অল্প অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেখি কি হয়, দেখি কি হয়, যদি এইভাবে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনি লং টাইম বিজনেস শুরু করতে পারবেন না। ভালো ইনভেস্ট করবেন, ভালো মেশিন নেবেন, ব্যবসা দীর্ঘদিন করতে পারবেন। যদি ব্যবসা নাও করেন, ভালো মেশিনের কিন্তু রিসেলটাও কিন্তু ভালো হয়। দর্শক, এটা হলো আবির ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে মূলত আবির ভাইয়ের জুতা কাটিং, ম্যানুয়াল এবং হাইড্রোলিক মেশিনগুলো কিন্তু তারা তৈরি করে। এই নতুন প্রযুক্তির হাইড্রোলিক মেশিন বর্তমানে যারা ক্রয় করবে তারা আগের চেয়েও আরো বেশি আপডেট এবং হাই কোয়ালিটির মেশিন তারা পাবে, তাই তো আবির ভাই?
জি আমিন ভাই, আমাদের ফ্যাক্টরিতে এই ধরনের হাইড্রোলিক মেশিনগুলো তৈরি করে থাকি। জুতার ম্যানুয়াল যে cutting machine, hydraulic cutting machine, সকল ধরনের মেশিনারিজ আমরা নিজেরা তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে।
এই মেশিন দিয়ে কি কি কাজ করা যাবে?
এই মেশিনটা দিয়ে আপনি কাটিং করতে পারবেন জুতার যে সোল, ফাইবার এবং কি এরকম ফাইবারের যে ডিজাইনগুলা, বিভিন্ন রকম ডিজাইন আছে, এগুলো আমরা নিজেদের পছন্দ মতো ডিজাইন এমবোস করতে পারবেন।
জি,
করে দেখেন, চামড়া, কিপ সব ধরনের কাটিং করতে পারবেন।
চামড়া কাটিং করতে পারবো? কাটিং করতে পারবো।
জি, আমি এখন কাটিং করে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, এক চাপি
এক এক চাপে মাল কাটিং হয়ে যাবে।
এক চাপি কাটিং হয়ে গেছে, তাও তো পাতলা।
হ্যাঁ, যত মোড়া দিবেন কাটা যাবে।
হ্যাঁ, যত মোটা দেবো তত তাড়াতাড়ি কাটবে, আরো ফিনিশিং ভালো হবে, তাই তো?
জি, আমাদের মেশিনটা দেখেন কতটুকু।
এরকম স্পিড মেশিন দেখে নিন। এই মেশিনটা দিয়ে আপনি কাটিং করতে পারবেন, এমনকি এমবস করতে পারবেন। বিভিন্ন জায়গায় দেখবেন যে অনেকে পুরান মেশিন কিনে রং করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের ওয়ার্কশপে নিজেরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনটা পঁয়ষট্টি হাজার টাকা। আর একটা আছে হান্ড্রেড ফিফটি একটা মডেল আছে, ওটা আমরা আশি হাজার টাকা বিক্রি করি। আর হান্ড্রেড, হ্যাঁ, আর হান্ড্রেড সেভেন্টি একটা আছে।
আচ্ছা, ওটা টেবিল বড়।
বিস্তারিত সরাসরি রেট নিয়ে ফয়সালা করে কথা বলবো।
আচ্ছা, যদি কেউ কাস্টমাইজ করে টেবিলটা বিভিন্ন সিস্টেমে করতে চায় সেটাও করা যাবে।
হ্যাঁ, সেটাও করা যাবে। বা আমাদের মোটর দুই গোড়া দেন, তিন গোড়া দেন।
পিছনে ওইটা কিসের মেশিন?
এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন। ইউটিউবে অনেকে ভিডিও দিচ্ছে, দিয়ে এই ইন্ডিয়ান মেশিনটা বিক্রি করতেছে। প্যাকেজ বিক্রি করে পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ চল্লিশ হাজার টাকা, আবার কেউ তেত্রিশ হাজার টাকা। এই ইন্ডিয়ান মেশিনটা না নিয়ে আপনি যদি সর্বপ্রথম দেখতে চান যে এই ব্যবসাটা কেমন বা কতটুকু সফল হওয়া যায়, যদি দেখতে চান তাহলে সর্বপ্রথম ম্যানুয়াল নিয়ে শুরু করেন, পঁচিশ হাজার টাকা প্যাকেজ।
জি হুম,
ওটা নিয়ে আপনি মার্কেট দেখতে পারেন দুই আড়াই মাস গেলে, এরপরে ওটা রিটার্ন দিয়ে আপনি হাইড্রোলিক নিতে পারেন। এই মেশিন দিয়ে প্যাকেজ দিব আপনাকে নব্বই হাজার টাকা। ডাইস, মোটর, ফর্মা, লেডিসের, জেন্টসের, বাচ্চার সকল ডাইস দিয়ে নব্বই হাজার টাকা প্যাকেজ দিব। আমিন ভাই দেখেন, এই যে আমরা আমাদের ওয়ার্কশপে এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই যে জ্বালাই কাজ চলতেছে। আমরা চট্টগ্রাম থেকে শীতের লোহাগুলা চট্টগ্রাম থেকে এনে তারপরে আমরা এই ধরনের ম্যানুয়াল হাইড্রোলিক্স এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনটা আমরা সাভার ডেলিভারি করব, আশুলিয়া কাঠগড়।
আশুলিয়া।
এটা কালকে ডেলিভারি হবে, এই জন্য আমরা ফ্রেম তৈরি করে রাখছি। আবার এটা ডেলিভারি হবে আপনার হবিগঞ্জ, এটাও আগামীকালকে ডেলিভারি হবে। যারা জুতার ব্যবসা করে সফল হতে চান তাহলে আপনাকে এই ধরনের ইন্ডিয়ান মেশিন না নিয়ে আপনি সরাসরি হাইড্রোলিক মেশিন নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ এই মেশিন দিয়ে আপনি দ্রুত প্রোডাকশন করতে পারবেন, আপনার কাস্টমারের সকল চাহিদা পূরণ করতে পারবেন। কারণ এটা যদি প্রতিদিন আপনি পঁচিশশো ছাব্বিশশো পেয়ার মাল কাটিং করা সম্ভব। সর্বপ্রথম যখন পন্স এবং ক্যাঙ্গার যদি শুরু করবেন, এগুলোর পরবর্তীতে আপনি চামড়া কাটিং করতে পারবেন। যেগুলো আপনি ইন্ডিয়ান মেশিন বলেন, ম্যানুয়াল মেশিন বলেন, চামড়া কাটিং করা যাবে না। এটা দিয়ে আপনি চামড়া, কিপ, সকল ধরনের রাবার কাটিং করতে পারবেন।
দর্শক, এইটা হলো আবির ভাইয়ের দোকান, নাম হলো আবির এন্টারপ্রাইজ, বংশাল শরীটলা। অধিকাংশ জুতার ব্যবসায়ীরা কিন্তু এই বংশালেই আসে জুতার কাঁচামাল পাইকারি কেনার জন্য। এইটা হলো বংশাল যে স্কুলটা আছে, এই স্কুল যে আহলাদিস যে রোডটা আছে, আহলেহাদীছ মসজিদ, এই রোড থেকে একটু ঢুকেই ডান পাশে দোকান আবির এন্টারপ্রাইজ। আপনারা সবাই একটু নামটা খেয়াল রাখবেন, দোকানের নাম হলো আবির এন্টারপ্রাইজ। এই হলো আবির ভাই, আর পাশে হলো আবির ভাইয়ের ম্যানেজার। দোকানে আসলে আরো একজন ব্যক্তিকে পাবেন, এই বড় ভাই। এই তিনজন মূলত এই আবির এন্টারপ্রাইজ দোকানটা পরিচালনা করে কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য। যাদের মূলত ক্যাঙ্গারু জুতার কারখানা আছে, পন্সের কারখানা আছে, আপনাদের এই জুতার কাঁচামাল দরকার, আইকা, পেস্টিং, ঘাম, জুতার আপার তৈরি করার জন্য লেস, ফাইবার, কাটিং সোল, পন্সের শিট, ডাইসের প্রয়োজন আছে। আপনারা চাইলে এই আবির এন্টারপ্রাইজ আবির বাড়ির কাছ থেকে নিতে পারবেন। আপনারা যে কোনো জুতার স্যাম্পল দিবেন, লেডিস হোক, ক্যাঙ্গারু হোক, পন্স হোক, বাচ্চাদের হোক, যেই শেপ দিবেন সেই শেপ অনুযায়ী আপনাকে তৈরি করে দেওয়া হবে। তবে এইটার ক্ষেত্রে সবাই সাবধানে থাকবেন, যারা নতুন বিজনেস করবেন। এক এক এলাকায় জুতার শেপ এক এক রকম। আপনার এলাকায় কোন ধরনের জুতা চলে সেখান থেকে পাঁচ ছয় জোড়া জুতা স্যাম্পল নিয়ে আসবেন যদি জুতার কারখানা দিতে চান। স্যাম্পল আনার পর আবির ভাই দেখবে সেই স্যাম্পলে মেসিং করে ডাইস রেডি করা আছে কিনা। যদি থাকে তো আলহামদুলিল্লাহ নিয়ে যেতে পারবেন, আর যদি না থাকে সেই স্যাম্পল অনুযায়ী আপনাকে ডাইস তৈরি করে দেওয়া হবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। অল্প বাজেটে কখনোই কারখানা দেওয়া সম্ভব না। আপনি যত বেশি ইনভেস্ট করবেন, যত বেশি একবারে কাঁচামালটা নিয়ে যেতে পারবেন, তত বেশি লাভবান হতে পারবেন। এই জুতার পাইকারি ব্যবসায় কিন্তু লাভ সীমিত, সেল বেশি। তো প্রত্যেকবার যখন পাঁচ দশ হাজার টাকার অল্প অল্প কাঁচামাল নিবেন, কুরিয়ার খরচে কিন্তু আপনার লাভের অর্ধেক চলে যায়। তো কাঁচামালটা একবারে বেশি নেওয়ার চেষ্টা করবেন। কাঁচামালের দাম কখনো কমে না বাড়া ছাড়া। যত টাকা থাকবে কাঁচামাল সবসময় কিনে বেশি করে স্টক করে রাখবেন। আর মাসে একবার অথবা দুই মাসে একবার এরকম নেওয়ার চেষ্টা করবেন কাঁচামালটা। যারা নতুন এই ক্যাঙ্গারু জুতা কিভাবে তৈরি করবেন, এর প্রশিক্ষণ কোথায় পাবেন, কিভাবে শিখবেন, আবির ভাইয়ের প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন। পন্সের কাজ শিখতে পারবেন, লেডিসের কাজ শিখতে পারবেন, ক্যাঙ্গারু জুতা তৈরি করার কাজটা শিখতে পারবেন। শিখা নিজে জুতা তৈরি কইরা তারপর মেশিন টেশিন সব নিয়ে যাইয়া বাড়িতে গিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। বাড়িতে কারিগর মূলত সবসময় মহিলাদেরকে দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। মহিলাদের কাজ অত্যন্ত খুবই চমৎকার হয়, ফিনিশিং ভালো হয়, তাদের ধৈর্য ভালো থাকে, দীর্ঘদিন ধরে কাজ করতে পারে এবং তারা করে, এবং তাদের মজুরিটাও কিন্তু কম দেওয়া লাগে। এই কারণে মহিলাদেরকে দিয়ে আপনি কাজ শিখাবেন আপনার কারখানায় কাজ করানোর জন্য। ঠিক বলছি কিনা ভাই? যারা মূলত জুতার ব্যবসা করবে, কারখানা দেবে, তাদের একটু ধারণা প্রয়োজন যে এক জোড়া ক্যাঙ্গারু তৈরি করতে বর্তমানে খরচ কত, সব টোটাল সহ।
আচ্ছা ভাইয়া, ক্যাঙ্গারু এই জুতাটা তো তিন রকম জুতা তৈরি করা যাবে, তিন রকম মানে তিন রকম খরচ, তিন রকম কোয়ালিটি।
তিন রকম। আচ্ছা, হুম,
একটা কোয়ালিটি হচ্ছে এমবস ফাইবার গুলা দিয়ে আমরা জুতা তৈরি করতে পারবো।
আচ্ছা, ডাইরেক্ট এরকম সবকিছু রেডি, এমবোস টেম্বোস সব একদম রেডি।
হ্যাঁ, সবকিছু রেডি। আমাদের কাছে এরকম অসংখ্য তিন চারশো ডিজাইন আছে।
আচ্ছা,
এই ডিজাইনগুলো আপনার আমি ছবি পাঠাবো বা আপনি সরাসরি এসে দেখবেন, দেখার পর আপনি যে ব্র্যান্ড দিবেন ব্র্যান্ডের নামে আমরা তৈরি করে দিব।
হুম হুম,
এই ফাইবার দিয়ে যদি আপনি জুতা তৈরি করেন আপনার কমপ্লিট খরচ পড়বে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা এইরকম জুতা।
হ্যাঁ, এই এই রকম জুতাটা, এটাও এমবস ফাইবারের জুতা।
আচ্ছা, আটষট্টি টাকা যদি এই জুতাটা খরচ পড়ে, তাহলে আমরা দোকানে পাইকারি কত টাকা দিতে পারবো?
আমরা পাইকারি এমবস ফাইবারের পাইকারি দিই একশো পাঁচ টাকা, আমরা নিজেরা দিই এমবসিং যেটা।
নিজেরা দিই। আচ্ছা,
আর টুইন কালার যেটা প্লেন স্ক্রিন প্রিন্টের মাল, এই যে এই স্ক্রিন প্রিন্টের মাল, এটা মূলত এমবস না, শুধু প্রিন্টিং করা হয়েছে।
হুম, এটা মনে হয় এমবস নাই, ডাইরেক্ট প্রিন্ট। হুম,
শীটটা হয়েছে ব্লু কালার, নেই ব্লু প্রিন্ট করছে।
আচ্ছা,
এটা যদি তৈরি করেন আপনার খরচ পড়বে পঞ্চান্ন টাকা।
এত কম, এটা কি শিওর?
জি, বর্তমানে টুইন কালার শিটের রেট কমে গেছে, আমরা আরো রেট কমাবো, আমি কিছুক্ষণের মধ্যে বিস্তারিত রেট জানাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা,
এইটা হচ্ছে পঞ্চান্ন টাকা খরচ পড়বে।
পঞ্চান্ন টাকা খরচ পড়বে।
হ্যাঁ, আরেকটা কোয়ালিটি যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে এই শিট।
হুম,
আমি এই শিটটা আপনাকে মেশিনে কাটে ছয়টা পিস বের করে দিব। এই এক শিট থেকে, আমি একটা শিট থেকে ছয় পিস বের করে দিব।
আচ্ছা,
এটার মাঝখানে একটা সাদা রাবার জয়েন্ট দিবেন, দিলে এটার মতো কালার হবে।
হুম, এইটার মতন কালার আসবে। আচ্ছা,
ধরেন উপরের কালারটাই এক কালার, মাঝখানে সাদাটা জয়েন দিবেন, নিচে সোল দিবেন।
হুম,
এটা দিয়ে খরচ পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকার মতো কমপ্লিট।
পঁয়তাল্লিশ টাকা কমপ্লিট।
জি, পঁয়তাল্লিশ টাকা খরচ যেটা, এটা আপনি পাইকারি দিতে পারেন আশি টাকা পঁচাশি টাকার মতো।
আচ্ছা,
আপনার যে জেলায় যেটা টুইন কালার শিটের মাল, এটা আপনি পঁচানব্বই টাকা দিতে পারেন। এমবসিং এর মালটা আপনি একশো পাঁচ একশো টাকা। আবার নিজের জেলায় আমরা যেটা দিব একশো পাঁচ টাকা, আপনি পঁচানব্বই টাকা দিতে পারেন। এই হচ্ছে ক্যাঙ্গারু তিন কোয়ালিটি।
ক্যাঙ্গারু
এই টুইন কালার রেট বর্তমানে আমরা নয়শো আশি টাকা পিস বিক্রি করি, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা পিস।
জি, বিয়াল্লিশ জোড়া মাল হবে, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ কাটিং করবেন, বিয়াল্লিশ জোড়া মাল হবে। যারা পুরানো ফ্যাক্টরি আছে বা নতুন, যারা দুই বছর এক বছর ধরে ব্যবসা করতেছে, তারা আমাদের থেকে টুইন কালার নয়শো আশি টাকা নিতে পারবেন।
হুম,
এই একটা ডিজাইন আছে, এটা দিয়ে ক্যাঙ্গারু জুতো তৈরি করতে পারেন। এগুলো আর্মি যে ডিজাইন, আর্মির যে জামার ডিজাইন, ওই ডিজাইন আছে, এটা ডিজাইন আছে, আরো তিন চারটা ডিজাইন আছে। এটা দিয়ে আপনি জুতো তৈরি করতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে জুতো তৈরি করলে আপনার খরচ পড়বে পঁয়ষট্টি টাকার মতো। এটা আমি মেশিনে কাটে দুই ফাড়া করে দিব, এটা এক পিসে দুই পিস করা যাবে।
হুম,
এটা মাঝখানে আবার সাদা বা অন্যান্য কালার জয়েন করতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে পঁয়ষট্টি টাকা জুতা কমপ্লিট খরচ পড়বে।
পন্স তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে?
এখানে দুই কোয়ালিটি ফন্স আছে আমাদের হাতে।
আচ্ছা,
এই দুই কোয়ালিটির বাইরেও আরো একটা কোয়ালিটি ফন্স আছে, ওটা শীট আমি আপনাকে এখান থেকে বুঝাই দিচ্ছি।
হুম,
এটা দিয়ে ফন্স জুতো তৈরি করলে আপনার খরচ পড়বে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা।
পানি কালার পিঠা থাকবে আর শীট এই কালার।
হুম, আচ্ছা,
শীট কালার বলতে আপনি যদি বলেন যে ভাই নিচে সাদা দেন উপরে ব্লু দেন, অথবা উপরে লাল দেন নিচে সাদা দেন, নিজের পছন্দ মতো কালার আমাকে অর্ডার দিবেন, আমি ওই কালার অনুযায়ী বানিয়ে দিব। ফিতা এই অ্যাপক্স ডিজাইন আছে, ব্রাশ ডিজাইন আছে, পানি কালার আছে, জরি কালার আছে, ফিতা অনুযায়ী।
হুম, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, ফিতার রেট পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত ডজন আছে।
আচ্ছা,
এটা দিয়ে যদি আপনি জুতা তৈরি করেন এই বাটা এফেক্স কোয়ালিটির মতো, নিচে এক কালার উপরে এক কালার, তাহলে ছাব্বিশ টাকা কমপ্লিট খরচ পড়বে। এখানে নিচে দেখাচ্ছে গোলাপি, উপরে এসে ব্লু।
হুম,
যদি নিচের কালো উপরে আপনার লাল ব্লু যে কালার বলেন ওই কালার অনুযায়ী বানা দিবে, ওটা দিয়ে কমপ্লিট খরচ পড়বে উনিশ টাকা। আর এটা যেরকম কমপ্লিট পুরো কালো, ফিতাও কালো হবে, সোলটাও কালো হবে, এটা খরচ পড়বে চোদ্দ টাকা।
চোদ্দ টাকা বড়দের।
জি, কমপ্লিট বড়দের।
বড়দের পন্স চোদ্দ টাকা করা যাবে?
জি, তিনশো আশি টাকা শীট, ছত্রিশ জোড়া মাল হবে।
আচ্ছা আচ্ছা
আমি শীটের দাম রাখবো তিনশো আশি টাকা।
আচ্ছা
এই হচ্ছে পন্স, পিতা কালো থাকবে, ক্যাঙ্গারু যে পিতাটা, এই জুতার মেইন হইছে সবচেয়ে বড় হয়েছে ঘাম আর হইছে পিতা।
আচ্ছা
কোয়ালিটি ভালো দিবেন, পিতা কোয়ালিটি ভালো দিবেন, জুতা তিন মাস গ্যারান্টি আপনি দিতে পারবেন। আর যে কোনো কাস্টমার তিন মাস গ্যারান্টি দিবেন জুতার, কাস্টমার মাল এমনি নিবে। আপনি যদি নিজের জেলায় একটা মেশিনারি নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে আপনার জেলা যারা পাইকারি দোকানদার, যারা এক জোড়া দুই জোড়া খুচরা বিক্রি করে, তারা আপনার থেকে মাল নেবে।
হুম
তারা ঢাকায় আসবে না, ঢাকায় এসে সময় নষ্ট করবে না। ঢাকা থেকে মালগুলা রেডি জুতাগুলো নিতে গেলে যে খরচ, সেই খরচ আপনি ওখান থেকে দিলে তাদের বেঁচে যাবে।
আচ্ছা।
এই আফারগুলো ডজন ভ্যাকসিন লাগানো, ফাইভ লাগানো, তিন মাস গ্যারান্টি দিতে পারবেন। আমরা একশো পঞ্চাশ টাকা ডজন রাখবো। আবার এই আফারগুলো তৈরি করতে যে লাচ্ছিগুলা, এই যে বিভিন্ন ডিজাইনের যে লাচ্ছিগুলা, এই সকল ধরনের লাচ্ছি আমাদের কাছে আছে।
হুম
এই শিটের কালার অনুযায়ী আমরা ম্যাচিং করে দিব। এই আফারটা কিভাবে তৈরি করে, আমাদের ফ্যাক্টরি আছে, ওখানে সর্বপ্রথম প্রশিক্ষণ নেবেন যে কিভাবে আফারগুলো তৈরি করে। এই আফারগুলো তৈরি করতে আপনার দুধ, সলিউশন যা দরকার, সুতা সব এ টু জেড আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা।
কিভাবে তৈরি করবেন এটা আমরা হাতে কলমে আমাদের দক্ষ কারিগর দিয়ে আপনাকে কাজটা শিখিয়ে দিব।
যদি কেউ জুতায় প্রিন্ট করতে চায়, প্রিন্টও তো শিখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, প্রিন্ট করতে চায় যদি কেউ, সম্পূর্ণ কাজ শিখিয়ে দেবে।
এখন ম্যানুয়াল মেশিন নিয়ে আমাকে বলবেন।
এগুলো হচ্ছে ম্যানুয়াল কাটিং মেশিন, বিশ মিলি লোহা দেওয়া থাকবে।
হুম
আমরা এই মেশিনগুলো প্যাকেজ হিসাবে বিক্রি করি। এই হলো প্যাকেজ, এই এক থেকে পঁচিশটা আইটেম, এই পঁচিশটা আইটেম প্যাকেজ আমরা বিক্রি করি চব্বিশ হাজার টাকা।
এই প্যাকেজ পঁচিশটা আইটেম চব্বিশ হাজার, শুধু কাঁচামাল বাদে।
জি, দেড়শো মেশিন কাঁচামাল বাদ, মানে কাঁচামাল বলতে এই জুতা, এই জুতা, এই ফন জুতা তৈরি করতে আপনার যে যা মেশিনারিজ দরকার এ টু জেড সবগুলো আমরা দিয়ে থাকবো এই প্যাকেজে।
আচ্ছা, যা মেশিনারিজ লাগবে। হুম
মেন হচ্ছে ডাইস।
হুম
আপনি মার্কেটে যখন জুতাটা নিয়ে যাবেন, প্রথমে দেখবেন শেপ ঠিক আছে কিনা।
কিনা। হুম
কয়দিন পরে দেখা গেছে রানার সাথে নতুন একটা শেপ আসে, তখন আপনাকে আমি প্যাকেজে যে ডাইসগুলো দিয়েছিলাম, এই ডাইসগুলো আমি আপনাকে রিটার্ন নিয়ে রানিং যে শেপটা আসবে আমি ওই শেপটা আপনাকে দেবো, এক টাকাও চার্জ নিব না।
হুম আচ্ছা
এগুলো হচ্ছে চায়না ব্লেড, দুই বছর গ্যারান্টি, যত মাল কাটবেন তত দাঁড় হবে।
হুম
ডাইসের মধ্যে অনেক রকম ডাইস আছে, কেউ বাংলা ডাইস দিয়ে প্যাকেজ কম রেটে বিক্রি করে। আমরা অরিজিনাল চায়না ডাইস দিয়ে আপনাকে গ্যারান্টি সহ সকল জিনিসের গ্যারান্টি লেখা থাকবে এই কাগজে, আমার দোকানের নাম দিয়ে কাগজে লেখা থাকবে।
হুম
কোনো সমস্যা হবে আমি নগদে চেঞ্জ করে দেবো। আপনার নিজস্ব কোনো শেপ থাকলে ভাই আমাকে আপনার ডাইসগুলো রিটার্ন নেন, এই শেপগুলো আমার চলে না, আপনি নিজস্ব শেপ দিবেন, আমি ওই শেপ অনুযায়ী তৈরি করে দিব। এই হচ্ছে ম্যানুয়াল প্যাকেজ, চব্বিশ হাজার টাকা প্যাকেজ রাখি। আর এটা হচ্ছে হাইড্রোলিক মেশিনের প্যাকেজ, এক থেকে ছয়ত্রিশটা। এখানে হাইড্রোলিক মেশিন আমরা আপনাকে যে মেশিনটা দিব হাইড্রোলিক, ওই মেশিনটার টোটাল প্যাকেজ নব্বই হাজার টাকা রাখবো, যেটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা মেশিন বলছিলাম।
আচ্ছা। হুম হুম হুম
আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করা এই মেশিনের কোন জায়গায় কোথায় কোন পার্টস দেওয়া, কোন পার্টসের কোনো সমস্যা হলে এটা সার্ভিস করে দিব। আমাদের নিজস্ব ওয়ার্কশপের দক্ষ কারিগর আছে। যখন আপনি যে হবিগঞ্জে বা সিলেট বিভিন্ন জায়গায় মেশিনটা নেবেন, হাইড্রোলিক মেশিনের ওয়েট আছে চারশো কেজি। এই মেশিনটা নিয়ে আবার ঢাকা আসতে পারবে না, কোনো সমস্যা হতেই পারে, কারণ ইলেকট্রিক জিনিস। আমাদেরকে যদি বলেন যে ভাই মেশিনে মাল কাটে না বা তেলের সমস্যা বা পাম্পের সমস্যা, আমরা এখান থেকে লোক পাঠিয়ে দেবো, যাই সার্ভিস করে লোক চলে আসবে। এরপর অনেকে আছে মেশিন না নিয়ে রেডি জুতা নিতে চান, যে ভাই আমি মেশিন নিব না, আমি রেডি জুতা নিব, আমাকে রেডি জুতা দেন, রেডি জুতা নিয়ে আমি আমার নিজ জেলা বিক্রি করবো। তারা আমাদের থেকে রেডি জুতাগুলো নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের রেডি জুতা আছে, প্রিন্টিং এর আছে, এমবোসিং এর আছে, শিটের মাল আছে, যে কোনো রেডি জুতা আপনাকে আপনার ব্র্যান্ড দিয়ে বানিয়ে দেবো। এগুলো সব হচ্ছে চামড়ার সোল।
সোল।
জি, চামড়া জুতা তৈরি করতে যে সোলগুলো, এটা হচ্ছে লোফার জুতার সোল। এই যে এটা হচ্ছে লোফারের লোফার গুলা জুতা তৈরি করতে যে সোলগুলো দরকার, সকল ধরনের সোল আমাদের এখানে পাবেন। এগুলার ডজন তিনশো, চারশো, পাঁচশো ষাট, ছয়শো টাকা করে এই লোফার সোলগুলা। চামড়া জুতা হতে ক্যাঙ্গারু জুতা, সকল ধরনের আইকা জুতা যা আছে, পিভিসি রং, ইভা এক নম্বর রং, সকল ধরনের রং সবকিছুই আমাদের এখানে আছে। যারা অল্প পুঁজিতে বেকারত্ব দূর করে জুতার ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সুরিটোলা, বংশাল সুরিটোলা, গুলিস্তানের পাশেই। জুতার অনেক বড় একটা বিশাল মার্কেট, এখানে আবির এন্টারপ্রাইজ। আমরা এখানে জুতার সকল মেশিনারিজ, কাঁচামাল সবকিছু বিক্রি করে থাকি। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।